আজকে প্রেস মিট আমরা জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ নিয়ে করছি। আমার সাথে আমার আহ, দীপক লাহিড়ী আমার উপস্থিত আছেন। আজকে আমাদের এই জগদ্দল উৎসবের উনি চেয়ারম্যান। তো আমরা শুভ সূচনা করছি। আজকে জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে আগামী সতেরোই জানুয়ারি থেকে নিয়ে সাতাশে জানুয়ারি পর্যন্ত। এই আমাদের এগারো দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। আহ, শ্যামনগর ফিডার রোড অন্নপূর্ণা গ্রাউন্ডের আমাদের এই আহ, উৎসব চলবে। আজকে আমাদের ফুটবল খেলা নকআউট টুর্নামেন্ট, জগদ্দল বিধানসভার অন্তর্গত যত ক্লাব আছে তাদের একটি নকআউট টুর্নামেন্ট আজকে আমাদের শুরু হচ্ছে। সেজন্য আজকে আহ, আনুষ্ঠানিকভাবে আমরা শুভ সূচনা করছি যে জগদ্দল উৎসব আজ থেকে শুরু হলো এবং আমাদের পেজ আজকের থেকে চলবে। সেই পেজের মাধ্যমে যে যে ডান্স স্কুল তাতে পার্টিসিপেট করতে চায় তারা ফর্ম তুলে নিতে পারে। বিভিন্ন রকম আমাদের আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে রোজ আহ, সন্ধে পাঁচটার থেকে নিয়ে রাত্রির এগারোটা পর্যন্ত। এছাড়া আমাদের আহ, থাকবে ওখানে আমাদের প্রত্যেক বছরের মতন এবছরও পাখি মেলা থাকবে, বই মেলা থাকবে। এছাড়া আমাদের বিভিন্ন আলো আহ, অনুষ্ঠান থাকবে। আমাদের আহ, যেরকম আহ, পুষ্প মেলা থাকবে, তারপরে আপনাদের আহ, আহ, আরো ফিশ অ্যাকোরিয়ামটাও আমরা চেষ্টা করছি, হয়তো সেটাও আমরা আহ, করবো। ডগ শো থাকবে, বিভিন্ন ট্যালেন্টেড আমাদের আহ, অনুষ্ঠান থাকবে, যেখানে আমাদের জগদ্দলের যারা প্রতিভা, যারা গান করেন, তাদের মধ্যে থেকে আমরা অডিশন করে আহ, কিছু বাচ্চাদের আমরা তুলে নিয়ে আসব। তারা ওখানে গান করবে এবং তাদের সেখানে আমরা আহ, চিহ্নিত করব যারা আগামী দিন ভালো করতে পারে, তাদের জগদ্দল উৎসব খ্যাতি হিসেবে তারা সারা বছর।